হাফ প্লেট চিনিগুড়া কাচ্চি যদি পেয়ে যান একশো পঞ্চাশ টাকাতে, তাহলে বিষয়টা কেমন? আর হাফ প্লেট বাসমতি কাচ্চি যদি পেয়ে যান একশো আশি টাকায়। তো এটা ট্রাই করার জন্য আজকে চলে আসছি কাচ্চি কিং এ। এটার লোকেশন নিচা বাজার বাটা শোরুমের একদম অপোজিটে। তাদের এখানে মাটন তেহেরি, মোরগ পোলাও, চিনিগুড়া কাচ্চি, বাসমতি কাচ্চি এ বাদে অনেক কিছু পেয়ে যাবে। ছোটখাটোর মধ্যে তাদের ইন্টেরিয়র আমার কাছে ভালোই লাগছে। অনেক ভিডিও আবার রিভিউ শুনেছি অনেকের কাছে যে তাদের খাবার নাকি ভালো না, সবাই নেগেটিভ রিভিউ দিয়েছে। তো আজকে এটা ট্রাই করে দেখি যে আসলে কি তাদের খাবার ভালো না। আর এটা হচ্ছে তাদের মেনু কার্ড। খাবার চলে আসে, আমি বাসমতি কাচ্চিটা দিয়ে শুরু করি। আর এখানে তারা একটা বড় সাইজের মাটন দিয়েছে, তার সাথে একটা আলু, যেটা আমার কাছে ছোট মনে হয়েছে, আর একটু বড় হলে এটা বেশি ভালো হতো। তারপর খাবার শুরু করে দিয়ে এখানে হাফ প্লেট অনুযায়ী আমাকে অনেক পরিমাণ রাইস দিয়েছে, যেটা একজন মানুষের জন্য পারফেক্ট। আর এটা খেতে আমার কাছে ভালোই লাগছে, সবকিছু ঠিকঠাকই ছিল। দেন চিনিগুড়া কাচ্চিটা ট্রাই করি, আর এখানেও একটা বড় সাইজের মাটন দিয়েছে, সাথে আলু। মাংসটা অনেক সফট ছিল, আর এটা তো রাইসের পরিমাণ ভালো ছিল একজনের জন্য। আর আমার কাছে এটাও ভালো লাগছে, বাট দুটার মধ্যে আমার বেশি বাসমতি কাচ্চিটা ভালো লাগছে। নাটোরের মতো জায়গায় এমন প্রাইসে কাচ্চি আমার কাছে পারফেক্টই লাগছে। কেউ কেউ ফুড গ্রুপে রিভিউ শেয়ার করেছেন দেখলাম। এখন ভাই আপনারা যদি কাচ্চি ভাই সুলতান ডাইনার সাথে কম্পেয়ার করেন, এটা ভুল ধারণা আপনাদের, কারণ তারা প্রফেশনাল শেফ দিয়ে রান্না করেন। অবভিয়াসলি তাদের কাচ্চিটা বেস্ট হবে, এটাই স্বাভাবিক। ওভারঅল আমার কাছে ভালো লাগছে তাদের কাচ্চিটা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।